আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, কারণ আজকে আমার দোকানে অনেক নতুন ড্রেস চলে আসছিল, কিন্তু বৃষ্টির কারণে অনেকে হয়তো আসতে পারেন নাই। তো আজকে আমাদের ঢাকায় অনেক বৃষ্টি হয়েছে, যাই হোক, তো আজকে আপনাদের যে ডিজাইনগুলো দেখাবো, আপনারা বৃষ্টির মধ্যে যদি এখন নাও আসতে পারেন অনলাইনে কিনতে পারবেন, যেহেতু আমাদের দোকানটা খোলা রয়েছে। তো আমাদের শুরুতেই দোকানের ঠিকানাটি একটু বলে দিব, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটেই হচ্ছে আমাদের দোকান। লায়ন টাওয়ার মার্কেটের মেইন গেটে এসে আন্ডারগ্রাউন্ড সোজা নিচে চলে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। তো এভরিওয়ান, প্রথমে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি হচ্ছে সিকোয়েন্সের মধ্যে একটি চমৎকার ডিজাইন হবে। এই যে দেখুন ডিজাইনটা। আর একটা জিনিস বলে দিব, এই থ্রি পিসের প্রত্যেকটা এক পিস করে কালার হবে, এক পিস করে কালার হবে। দেখুন এই ডিজাইনটা ধরেন, খুব সুন্দর ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর দেখেন যেগুলো কোয়ালিটিটা একদম অথেন্টিক কোয়ালিটি, হ্যাঁ, এই কোয়ালিটিগুলো অনেক সুন্দর, ভালো মানের থ্রি পিস। আর এই থ্রি পিসের ওড়নাটা একটু দেখান, খুবই ভালো মানের, খুবই ভালো মানের ওড়নাটা হবে। এভরিওয়ান, এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই নেবেন। এভরিওয়ান, খুবই চমৎকার ভালো মানের থ্রি পিসের ওড়নাগুলো আমরা কালেকশনগুলো একটা পর একটা আপনাদের দেখাবো। এবং আজকে ভিডিওতে স্পেশাল আইটেম থাকবে 370 টাকা। 370 টাকা দামের মধ্যে আমরা স্পেশাল আইটেম দেখাবো। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, খুবই ভালো মানের, আমরা দেখাই। এই যে দেখেন, খুব ভালো থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। খুব এগুলো সিকোয়েন্সের থ্রি পিস, 1050 টাকা দাম নিচ্ছি, মাত্র 1050 টাকা দাম নিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই। যারা নিবেন কুরিয়ার করে নিতে পারবেন, আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। 2.5 গজের ওড়না হবে, রং পাকা, টেকসই কালার, ভালো থ্রি পিস। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক ভালো থ্রি পিসটা, দেখুন অনেক চমৎকার। এই প্রত্যেকটা থ্রি পিস আপনারা অর্ডার করে নেবেন, কারণ এই থ্রি পিসগুলো Eid special item, Eid special item এই থ্রি পিসগুলো। আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই থ্রি পিসগুলো সুতি কাপড়ের মধ্যে হবে, প্রত্যেকটার মধ্যে কাজ করা হবে সিকোয়েন্সের। কোনো রিজেক্ট বা কোনো রকমের সমস্যা হলে সেটা ফেরত দিতে পারবেন। আমাদের সব বাছা এবং চেক করা মাল, প্রত্যেকটা কোয়ালিটি খুবই ভালো। কয়েকটা ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই আজকে কয়েকটা ডিজাইন থেকে আপনারা পছন্দ করে নেবেন আপনার পছন্দের থ্রি পিস। এই যে দেখুন যে কতটা খুবই গর্জিয়াস এবং প্রিন্টটাও অনেক সুন্দর। দাম নিচ্ছে এই থ্রি পিসগুলোর একদম রিজনেবল দাম, মাত্র 1050 টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, 1050 টাকা। আর এগুলোর মধ্যে কালার হবে না, এগুলা সব ওয়ান পিস করে কালার হবে, প্রত্যেকটার একটা করে কালার হবে। আপনারা চাইলে কিন্তু এক পিস করে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। এই যে স্যাম্পলগুলো এখানে রেখেছি, প্রায় 50টা উপরে স্যাম্পল হবে। এই প্রত্যেকটা স্যাম্পলই কিন্তু আপনারা এক পিস করে দেখবেন এবং সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। নেক্সট ওয়ান আমরা যে ডিজাইনটা দেখব, এই ডিজাইনটা দেখি আমরা, এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এক ফুলের মধ্যে ডিজিটালের মধ্যে 1050 টাকা মূল্যে পেয়ে যাবেন, 1050 টাকা। ব্যাকপার্টটা একটু দেখান কামিজের, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে। যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন যে কতটা ভালো কোয়ালিটির এবং কতটা ভালো মানের ওড়নাগুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন, খুবই ভালো কোয়ালিটির থ্রি পিসের গুলো আমরা কালেকশন গুলো আপনাদের দিচ্ছি। তো আপাতত আমাদের কাছে সিকোয়েন্সের বলতে এই ধরনের থ্রি পিস গুলো আমাদের দোকানে এভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিস গুলো নিতে পারেন। এই যে ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। ব্যাকপার্টটা একটু দেখান কামিজের। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, অনেক সুন্দর একটি ব্যাকপার্ট থাকবে। আমাদের দোকান কিন্তু হোলসেল, রিটেল কোনো বিক্রি হয় না, ঠিক আছে। এই হচ্ছে স্যালোরের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা আমরা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন যে কতটা ভালো মানের থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, বিশাল বড় সাইজের এবং সুতি কাপড়ের মধ্যে। আমরা আগেই বলেছি এটার মধ্যে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা হবে, কিন্তু আমাদের প্রত্যেকটা কারিগরদের নিখুঁতভাবে চেক করেছি, আমাদের মানে কোনো রকমের ডিস্টার্ব মুক্ত থ্রি পিস গুলো আমরা দিচ্ছি না আপনাদের। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ভালো মানের। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, এই ডিজাইনটাও নিতে পারেন। সিকোয়েন্সের মধ্যে আমরা বাহারি কালেকশন রয়েছে আমাদের দোকানে। এই যে দেখুন যে কত রকমের বাহারি বাহারি ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটাও দেখুন অনেক সুন্দর ভালো থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি আজকে শেষ করে দিব, কারণ এই আইটেমটা দেখাবো না, যে 370 টাকা আইটেম দেখাতে হবে, 730 টাকার আইটেম দেখাতে হবে। ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা ফুল আমি ধরে দেখাচ্ছি যে কতটা ভালো থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নেবেন। এভরিওয়ান, আমরা যেগুলো দেখালাম ভিডিও শুরুতে 1050 টাকা থেকে শুরু করে আমরা আজকে বিভিন্ন ধরনের থ্রি পিস গুলো দেখাবো। ব্যবসা করতে হলে সব ধরনের নিতে হবে। এখন আপনাদের দেখাবো 370 টাকা মূল্যের কিছু থ্রি পিসের ডিজাইন গুলো। এই যে দেখেন 370 টাকা মূল্যের থ্রি পিস গুলো, এই যে দেখেন খুবই স্ট্যান্ডার্ড 370 টাকা হিসাবে এটা যথেষ্ট বড় আছে, এটা ফ্রি সাইজের হবে। ব্যাক সাইডটা একটু দেখান, এই যে ব্যাক সাইড আর এই পাশেরটা হচ্ছে হাতার কাপড়। ভাই এইগুলো হচ্ছে ফেরদৌস ডিজিটাল থ্রি পিস, তো 2.25 গজের ওড়না হবে, 2.5 গজ ওড়না হবে না। এই যে দেখেন কত বড় একটু ওড়না হবে, তবে কিন্তু 1050 টাকা থেকে একটু ছুটি হবে। যা বলবো ক্লিয়ার কাট বলে দিব। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন, এটাও 370 টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি। চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা, এটা ব্যাক সাইডটি একটু দেখান, খুব ভালো মানের ওড়নাটা দেখাচ্ছি আমরা। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন। নেক্সট আমরা 370 টাকা যে দেখাবো, এই যে দেখেন 370, 370, 370, 370, 370, 370-এ আমার কাছে অনেক কালেকশন রয়েছে। এই যে দেখেন 370 টাকার মধ্যে এই যে ডিজাইন, এই যে ডিজাইন অনেক রয়েছে। যারা 370 টাকার মাল নেবেন তারা আমাদের দোকানে চলে আসবেন। এখন আপনাদের কিছু দেখাবো হচ্ছে প্যাটেল কালামকারীর মধ্যে কিছু থ্রি পিসের ডিজাইন দেখাবো। এই হচ্ছে প্যাটেল কালামকারীর মধ্যে কিছু থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড হবে, খুবই সুন্দর। আর এই যে দেখেন যে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন, আর ম্যাচিং কালারের মধ্যে হবে। প্যাটেল কালামকারী থ্রি পিস গুলো অনেক ভালো কোয়ালিটি থ্রি পিস, আপনারা নিঃসন্দেহে এই থ্রি পিস গুলো নিতে পারেন। এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি 550 টাকা, মাত্র 550 টাকা। প্রত্যেকটা থ্রি পিসের কালার রয়েছে। এই যে দেখেন ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো প্যাটেল কালামকারীর মধ্যে আমাদের অনেক কালেকশন রয়েছে। আর অবশ্যই বাটিকের মধ্যে আমরা এই থ্রি পিস গুলো দেখাবো। তো অবশ্যই আপনার প্যাটেল কালামকারী এবং ফেরদৌস লুন দেখলেন এবং ডিজিটাল সিকোয়েন্স অনেকগুলো কালেকশন দেখলেন। 520 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বাটিক থ্রি পিস। এই হচ্ছে বাটিক থ্রি পিস পেয়ে যাচ্ছেন 550 টাকা। এই যে ডিজাইন দেখুন, খুব ভালো মানের সালোয়ার রয়েছে, হাতার কাপড় রয়েছে। এই যে দেখুন কালার গুলো দেখুন, ডিজাইন গুলো দেখুন, কালার গুলো দেখুন, ডিজাইন গুলো দেখুন, কালার গুলো দেখুন, ডিজাইন গুলো দেখুন। যে এই বাটিক থ্রি পিস 520 টাকা করে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা আসলে এখান থেকে পছন্দ করে আপনারা এই থ্রি পিস গুলো নিতে পারবেন। তো এভরিওয়ান, আমাদের দোকানের ঠিকানা ভিডিও শুরুতেই আমরা বলে দিয়েছিলাম, এরপরও আমরা বলে দিচ্ছি, আপনাদের বাটিক থ্রি পিস পছন্দ নিতে হলে আমাদের দোকানের ঠিকানা চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। স্ক্রিনে নাম্বার ফোন দিবেন। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা আমাদের দোকানটি খোলা থাকে। তো বাটিকের মধ্যে অনেক ডিজাইন রয়েছে। যাই হোক, আমরা বাটিক 370 এবং প্যাটেল এই থ্রি পিসগুলো আরো ডিজাইন রয়েছে। আপনারা সরাসরি দোকানে আসুন আমাদের, আর যদি সরাসরি দোকান নাও আসেন আমাদের ভিডিও কল দিয়ে আমরা দেখাবো। তো আমরা কন্টিনিউ আরেকটি আইটেম দেখাই। রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস গুলো আপনারা অরিজিনালি পেয়ে যাচ্ছেন মাত্র 690 টাকায়। 690 টাকা যারা ডিজিটাল থ্রি পিস চাচ্ছেন, রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস গুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, রং কালার গ্যারান্টি, যদি রং ওঠে বানানো জামা ফেরত, বানানো জামা ফেরত দিয়ে নতুন থ্রি পিস গুলো নিতে পারবেন। এই হচ্ছে ম্যাচিং কন্ট্রাস্ট কালারের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটার মধ্যে ইন্ডিয়ান রাঙ্গুলি লেখা রয়েছে, ঠিক আছে? ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস লেখাই থাকবে প্রত্যেকটার মধ্যে। এই হচ্ছে কামিজটি দেখুন, খুবই চমৎকার, 2.5 গজের মধ্যে এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই যে রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখুন যে কতটা কোয়ালিটি ফুল, এবং ফুলগুলি দেখুন একদম জীবন্ত ডিজিটাল ফুলগুলো। এগুলো কিন্তু 3D নয়, এগুলো কিন্তু একদম ডিজিটাল থ্রি পিস। এই হচ্ছে কামিজটি, খুবই এক্সিলেন্ট একটি থ্রি পিসে ভালো মানের হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, আপনারা ওড়নাটাও দেখেন যে আমাদের কোয়ালিটিটা দেখবেন। আমরা সব সময় ভালো কোয়ালিটি রিজনেবল দামের মধ্যে দিতে পারতেছি কিনা সেটা একটু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে দেখে নেবেন। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন, লাইট টিয়া কালার, হলুদ কালার, মেরুন কালার সব রয়েছে। ডিজিটাল থ্রি পিসের বৈশিষ্ট্যই হচ্ছে এরকম। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা আরো সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ইসলামপুর ঢাকা থেকে। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন অনেক চমৎকার ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দেখুন, এই থ্রি পিসগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, খুবই ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে ফুরকান ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন। তো রাঙ্গুলি ডিজিটালের মধ্যে আমরা আজকে 8টা ডিজাইন দেখাবো, প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে, আপনি চাইলে কালার অনুযায়ীও নিতে পারেন বা এক পিস করেও নিতে পারবেন। এই থ্রি পিস গুলো নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবেন, 1000 টাকা বিক্রি করতে পারবেন। কারণ এইগুলো প্রত্যেকটা ডিজিটাল থ্রি পিস, তো ডিজিটাল থ্রি পিসের একটা ডিমান্ড আছে, ঠিক আছে? তো এই থ্রি পিস গুলো আপনারা খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো জিনিস, এগুলো আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখ, এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন একটি হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে খুবই সুন্দর। এই থ্রি পিসটা ওড়নাটা একটু দেখাবো, প্রত্যেকটার মধ্যে রাঙ্গুলি ডিজিটাল লেখা থাকবে পাইলের মধ্যে, অরিজিনাল ডিজিটাল থ্রি পিসের এইটাই হচ্ছে মূলত ব্যাপার। তো এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না হবে, ফ্রি সাইজের ওড়না হবে। আপনারা এই থ্রি পিস গুলো অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডার করতে হলে স্ক্রিনের নাম্বারে স্ক্রিনশট দিয়ে, আপনার মোবাইল থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠিয়ে দিবেন, আর তারপরে নাম দিবেন, ফোন নাম্বার দিবেন, ঠিকানা দিবেন। ঢাকার বাহিরে হলে আপনার 1000 টাকা অথবা 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো আমরা। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি গোলাপ, দেখুন খুবই ভালো মানের। তো এভরিওয়ান, আমরা আজকে আপনাদের অসংখ্য আইটেম দেখানোর চেষ্টা করেছি। এর মধ্যে থেকে আপনার পছন্দ এবং ভালো লাগার ড্রেসটা আপনারা অবশ্যই খুঁজে বের করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা সিয়া সিল্কের মধ্যে দেখুন, এই যে সিয়া সিল্ক অরিজিনালটা, যেটা আপনারা ভালো কোয়ালিটিটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিস গুলো নিতে পারেন। দেখুন খুবই ভালো মানের এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এগুলো স্টোন ওয়ার্ক করা হবে এবং সুতার কাজ করা হবে, খুবই ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, খুবই ভালো মানের ভালো কোয়ালিটির। তো ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো অবশ্যই আপনারা নেবেন। এই যে দেখেন যে সিয়া সিল্কের মধ্যে আমাদের কাছে অসংখ্য সিয়া সিল্কের মধ্যে আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। আপনি যদি দেখতে চান তাহলে আমাদের ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা এই কালেকশনগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে আরো ডিজাইন রয়েছে, তো অনুগ্রহ করে সবাই আমাদের দোকানে আসার অনুরোধ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।